টাকা মোবাইল রিচার্জ, 20 টাকা মোবাইল রিচার্জ। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা সবাই ring id অ্যাপ্লিকেশন থেকে 20 টাকা ফ্রিতে মোবাইল রিচার্জ নিতে পারবেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে 2020 সালের নতুন একটা আপডেটের সাথে পরিচয় করে দিব, যেখান থেকে আপনারা একদম ফ্রিতেই আপনি 20 টাকা মোবাইল রিচার্জ নিতে পারবেন ring id অ্যাপ্লিকেশন থেকে। সো আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা ring id অ্যাপ্লিকেশন ইউজ করেন তারাই শুধুমাত্র আজকের এই ভিডিওটা দেখবেন, অর্থাৎ যারা ring id ইউজার আছেন তারা আজকের এই ভিডিওটা কোনো মতে মিস করবেন না, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একদম ফ্রিতেই আপনারা কিভাবে আপনারা মোবাইল রিচার্জ নেবেন। সো এটা আপনার একদম ফ্রিতে নিতে পারবেন 20 টাকা মোবাইল রিচার্জ, আর আপনারা এই 20 টাকা মোবাইল রিচার্জ আপনারা সবাই নিতে পারবেন, কেউ মিস করবেন না। অর্থাৎ যারা ring id ইউজার আছেন তারা কেউ মিস করবেন না এই 20 টাকা। সো 20 টাকা মোবাইল রিচার্জ নিতে হলে আপনার অ্যাট ফার্স্টে যে কাজটা করতে হবে, সো হ্যাঁ ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার এই চ্যানেলে একদমই নতুন অবশ্যই Real internet ইউটিউব চ্যানেলটাকে নিচ থেকে সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইবের পাশে নোটিফিকেশন বেল আইকনে অল সিলেক্ট করে দিবেন সবার আগে আমাদের ভিডিও পেতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে নাইস ভিডিও গুড ভিডিও করে লিখে দিবেন। সো এখন বিষয়, আপনারা কিভাবে ring id অ্যাপ্লিকেশন থেকে আপনারা 20 টাকা ফ্রিতে মোবাইল রিচার্জ নেবেন। সো সেই কাজটা করতে হলে, অর্থাৎ মোবাইল রিচার্জ নিতে হলে আপনার অ্যাট ফার্স্টলি যে কাজটা করতে হবে, সো এখান থেকে আপনার এই ফোর ডট মেনুর উপর ক্লিক করতে হবে। সো তারপর যে কাজটা করবেন, এখান থেকে দেখতে পারবেন, একটু নিচে এলে দেখতে পারবেন ring id এজেন্ট, জাস্ট এই যে ring id এজেন্টের পর ক্লিক করতে হবে। সো ring id এজেন্টের পর ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এখান থেকে দেখতে পারতেছেন আপনার পছন্দের এজেন্ট প্রার্থী নির্বাচন করুন, করতে ভোট দিন। জাস্ট এখান থেকে আপনি এই যে ভোট দিনের পর ক্লিক করে দিবেন। সো তারপর যে কাজটা করবেন, এখান থেকে আপনার 20 টাকা মোবাইল রিচার্জ নিতে হলে আপনার একটা ভোট দিতে হবে। সো আপনার ভোট দিবেন, এখানে দিবেন ইন্টার ring id, জাস্ট এই আইডিটা দিবেন, এখানে দিবেন 15 47 43 91। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যখন এই আইডিটা দিবেন তখনই দেখতে পারবেন এমডি ফারুক খান নামে একটি আইডি চলে এসেছে। সো এখানে দিবেন 15 47 43 91, জাস্ট এটা দিয়ে আপনি সার্চ দিলে আপনি এই আইডিটা পেয়ে যাবেন। জাস্ট এই আইডির পর আপনি ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি সাবমিট অপশনে ক্লিক করে দিবেন, এখানে আপনার লেখা চলে আসবে আপনার ভোটটি সফল হয়েছে। জাস্ট এখান থেকে আপনি ওকে করে দিবেন। সো এখন বিষয়, আপনি কিভাবে 20 টাকা ফ্রিতে মোবাইল রিচার্জ নেবেন, জাস্ট আপনি এখান থেকে একটা স্ক্রিনশট মেরে নেবেন। জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট মারার পর এখান থেকে আপনি এই প্রোফাইলের পর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে চ্যাট অপশনে যাওয়ার পর আমাকে একটা স্ক্রিনশট এখান থেকে দিয়ে দিবেন। জাস্ট এই যে আমাকে যে ভোটটা আপনি দিয়েছেন, জাস্ট সেই ভোটের একটা স্ক্রিনশট আমাকে দিলেই আমি আপনাকে ফ্রিতে 20 টাকা মোবাইল রিচার্জ দিয়ে দিব। সো আশা করি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটা। সো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
على بلد.